Respected teachers, respected viewers, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের আশীর্বাদ মঙ্গলময় ঈশ্বরের পরম করুণায় আমারও চলে যাচ্ছে। তো বন্ধুরা, পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে, মাদ্রাসা, পৌরসভা, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, অর্থাৎ সর্বশিক্ষার শিক্ষকদের ভাতা বৃদ্ধির বিষয়ে কয়েকটি কথা বলবো সংক্ষেপে। বন্ধুরা, বিগত দু মাস ধরে ভাতা বৃদ্ধির খবর বিভিন্ন মহলে চলছে। বঞ্চিত শিক্ষকরা বঞ্চিত মঞ্চ প্রতি সপ্তাহে বিকাশ ভবন থেকে সদর্থক বার্তা দিয়ে আসছে এবং শুধুই সদর্থক, বিশাল সদর্থক এই কথা কথাটাই বলছেন, আর একটা কথা খরচ করছেন না। এই সদর্থক বুলি আর কতদিন চলবে? এদিকে আমরা তো মৃত্যু পথযাত্রী, আমার তো কথা বার হচ্ছে না, আমি তো কথা বলতে পারছি না ঠিকমতো, চরম অসুস্থ, আমার শরীর কোনোভাবেই এখনও ঠিক হয়নি। আর এদিকে সালাম বাবু তিনি ডেট পে ডেট দিচ্ছেন, আবার বললেন দশ তারিখে বৃষ্টি বৃষ্টিতে আসবেন, বৃষ্টিমুখ করাবেন, আবার এখন বলছেন পনেরো তারিখ। অর্থাৎ date pay date, date pay date, এই ডেট ডেট করতে করতে আমাদের অন্তিম লগ্ন হয়তো অনেকেরই চলে আসবে। তো বন্ধুরা, আদৌ কি ভাতা বৃদ্ধি হবে? আদৌ কি জিও প্রকাশ হবে? এটাই আমাদের লাখ টাকার প্রশ্ন। আমরা কেউই আর বিশ্বাস করতে পারছি না যে জিও কবে কবে বার হবে। আবার শুনলাম যে জিওর ফাইলে মুখ্যমন্ত্রীর অনুমোদন চলে এসছে। কয়েকদিন আগেই একটা বড় নেতৃত্ব বললেন, কিন্তু জিওর ফাইলে মুখ্যমন্ত্রীর যদি অনুমোদন হয় তাহলে জিওটা কেন হচ্ছে না? কি ভাবছে দপ্তর, কি ভাবছে অর্থ দপ্তর, কি ভাবছে এই বিষয়ে আমাদের কোনোভাবেই মাথায় আসছে না। এদিকে পার্শ্ব শিক্ষকরা মৃত্যু পথযাত্রী, প্রতি মাসেই পার্শ্ব শিক্ষকরা মারা যাচ্ছেন। এ মাসেও দুজন পার্শ্ব শিক্ষক আমাদের মধ্যে থেকে ছেড়ে চলে গেছেন। তো কী হবে কিছুই বোঝা যাচ্ছে না, সবটাই অন্ধকার। যদি জিওটা বার হয় এবং ভাতাটা এক তিন দু হাজার চব্বিশ অনুযায়ী হয় তাহলে একটু ভালো মতো ভাতা বৃদ্ধি হবে। আর ধৈর্য ধরতে পারছি না। আপনারা কী মনে করেন আমার জানাবেন, এবং যদি অথেন্টিক খবর থাকে আপনারা জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর আপনারা ভিডিওটি সমস্ত গ্রুপে শেয়ার করবেন। যারা চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলে ক্লিক করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।